নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। বাজার থেকে নিয়ে এসেছে আজকে সিলভার কাপ, 2 কিলো 200 গ্রাম ওজন। এই মাছটা আজকে রান্না হবে। কত বড় দেখো, বাজার থেকে নিয়ে এসেছে, কত বড়, করতে পারছি না। মাছটা কেটে নেবো বন্ধুরা, ধরতে পারছি না, কত বড়, আমার হাতের থেকেও বড়। আঁশগুলো আগে ছাড়িয়ে নেব, তারপর পাখনাগুলো কাটবো। সিলভার কাপ মাছ বড় হলে ভালো লাগে, আর এই মাছটা তো বড়, ভালো করলে ভালোই লাগবে। বিশাল বড় চওড়া তো, প্রায় এক বিদ্যে মতো। মাছটা বিশাল বড় তো, ধরতে অসুবিধা হচ্ছে, কোনভাবে ধরে যে মাছটাকে কাটবো সেটাই বুঝে পাচ্ছি না। আবার হাত দিয়ে। বন্ধুরা, মেঘ করেছে আকাশে, কিন্তু প্রচন্ড গরম আমাদের এখানে, খুব গরম, গরমে মনে ইয়ে করা যাচ্ছে না। বন্ধুরা, বটি দিয়ে আছে গিয়ে পাখনাগুলো কাটতে পারছি না, তাই কপা দিয়ে কেটে নেবো। মাছটা জ্যান্ত আছে, টাটকা রক্ত।
মাথাটা 500 গ্রাম হয়ে যাবে।
বড় মাছ না, এর জন্য বড় মাথা। এই মাছ বড় ছাড়া ভালোও লাগে না। দেখো মাছটায় তেল হয়েছে, তেল। বন্ধুরা মাছ কাটা হয়ে গেছে, এবার থেকে ধুয়ে টুয়ে নিয়ে আসি। দেখা হচ্ছে রান্নাঘরে এসে। বন্ধুরা মাছটা ধুয়ে টুয়ে গুছিয়ে গেছি, চলে এসেছি। স্নান টান করে একবারে গুছিয়ে রান্না করব। এই মাছ হয়েছে, মাছ এতগুলো সব রানবো না, কিছু রেখে দেবো আর কিছু আছে রান্না করব। বন্ধুরা মাছগুলো ভেজে নেবো, তার জন্য নুন হলুদ মাখিয়ে নেবো। নুন ধরিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটা। কড়াই বসিয়ে দিয়েছি, উনুন ধরে গেছে। মাছ তো বড় মাছ, অনেকটা মাছ, অতটা মাছ রান্না করবো না, তার জন্য অল্প মাছ নিয়েছি। মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দেবো।
পেঁয়াজটাগুলো বেটে নেবো। আদা জিরে লঙ্কাটা বাটা হয়ে গেছে, পেঁয়াজ আর রসুনটা বেটে নেবো। পেঁয়াজ রসুনটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা, সিলভার কাপ মাছটা নরম, যতই জ্যান্ত মাছ হোক আর যাই হোক, একটু কড়া করে লাল লাল করে না ভাজলে ভালো লাগে না। তরকারি করে দিলে একটু নরম হয়ে যায়, ওই জন্য লাল লাল করে ভাজবে, শক্ত করে। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নেব।
যেতে না।
জিরে দিয়ে দেবো, আলুটা ভেজে নেবো তরকারি। বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। কেটে রেখেছিলাম করে পেঁয়াজ, সেই আগে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। কাপ জিরে আর আদাটা দিয়ে দেবো। তারপর ভাজা হয়ে গেছে, এবার একটু হলুদ লবণ দিয়ে দেবো।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো।
পুরো তেলযুক্ত মাছ একদম,
বন্ধুরা, তরকারি ফুটতে ফুটতে দিয়ে গরম মশলাটা বেটে নেবো। বন্ধুরা, আলু টালু সিদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তরকারি হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেবো। ঠিক আছে, রান্না বান্না করে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, খেয়ে নেবো এবার। কেটে মেরে দেবো তো। বন্ধুরা, মাছটা তো বড় মাছ, সেই মাছের তেল দিয়ে দিয়েছিলাম, তাই সেই টেস্ট।
খাসির চর্বির মতো লাগছে।
আমাদের এখানে আজকে অনেক হেভি গরম, রোদ মেঘলা করছে, আবার মাঝে মাঝে মেঘলা হয়ে যাচ্ছে, আবার রোদ্দুর বেরোচ্ছে, আর রোদ্দুর বেরোচ্ছে, হাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, আর গরমে টেকা যাচ্ছে না, হেভি গরম। এটা তাই আছে মুরগির ছালের মতো লাগছে, কি মোটা মাছটা, তেল হয়ে গেছে তো, হেভি সুন্দর লাগছে খেতে।
মাছটা হেভি মাছ, দারুণ লাগছে। এই মাছটার থেকে সেই সিলভার কাপ তো, আর বড় মাছ তো বড় মাছের থেকে স্বাদ হয়। একটু কড়া করে ভাজতে হবে। বাজার থেকে আজ এই সিলভার কাপ মাছ কিনে নিয়ে আসা হয়েছে 2 কিলো 200 গ্রাম। বাড়ি এসে কাটাকুটি করলাম, রান্না বান্না করলাম, খেলাম। তরকারিটা খুব সুন্দর হয়েছে, মাছও খুব ভালো। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখাচ্ছি অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।